কথায় বলতে পারে একটা সেন্সিটিভ কাজ, ঠিক আছে। এই যে ধরো এখানে এই যে কোনো ই নেই, এবার এই জায়গাটা পাড়া দিলাম, আর এটাই তো মনে হয় সব থেকে কম কষ্ট।
ও ওগো, আজকে কি কাজ করতে আইছো?
হ্যাঁ, এই যে বন পরিষ্কার করতে আসছে,
ও, আজকে বন পরিষ্কার করতে আসছো?
এই দেখছো না এখানে এই যে চারি সাইডে পালং শাক লাগানো হয়েছে, এই যে ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট এই যে পালং শাককে বলি হচ্ছে।
হ্যাঁ
এই পালং শাক এখন এই বন, তারপরে হচ্ছে এই যে যে ধানের যে গুঁড়া, হ্যাঁ এগুলো মনে করো যে পরিষ্কার করে ফেলতে আসছে।
হ্যাঁ,
এগুলো যত পরিষ্কার,
মানে এ এই এই জায়গার মধ্যে কি ধানের ধান ছিল আগে?
হ্যাঁ এই জায়গায় ধান ছিল, এই জায়গায় ধান লাগানো হইলো, তারপরে এবারে ধান কাটার পর পরে এই যে পালং শাক লাগাই দিছে চষে, ঠিক আছে।
ও, তো এই ক্যারেজ তো এ কাজ করতেছো যে?
কেরেস নিয়ে কাজ করতেছি, বসে বসে করতেছি, আবার দাঁড়ায় দাঁড়াও করা আসছে, এই জন্যই কেরেস নিয়ে তো হয় না। আর রেনি তো মনে করো খুব সেন্সিটিভ ভাবে করতে হয়, এই যে পালং শাক সারা জায়গা না, হ্যাঁ
হ্যাঁ, ছোট ছোট একবারে
হ্যাঁ হয় এখন খুব সেন্সিটিভ ভাবে করতে আসছে, ঠিক আছে।
ওই জায়গায় আবার রাখতেছো?
এই বনগুলো যত পরিষ্কার করা যাবে, তারপর নাড়া, তত আরো মনে করো যে এই যে যে এইগুলো, হ্যাঁ এই যে ইসের চারাগুলো, পালং শাকের চারাগুলো, হ্যাঁ পালং শাকের চারাগুলো মনে করো যে তত পুষ্টি পাবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ, এ মানে এটা কিসের চারা? ও, পালং শাকের চারা। তো পালং, ও, তো এই তো,
কারণ এই বনে বনে কি করে, এই এই যে বন না দেখছো, এই একটা এই সব বন আর কি, এই যে এই পালং শাকের যে পুষ্টিটা পাওয়া দরকার সেই পুষ্টিটাও মনে করো যে চুষে নেই বা খাই ফেলায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই বন মনে করো যে যদি ই ই করে দেওয়া হয়, তাহলে মনে করো যে এই পালং শাক তাহলে সেই পুষ্টিটা পাবে, এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ে উঠবে গাছ, ঠিক আছে।
পুরোপুরি পুষ্টি পাবে। হুম। গাছ দিয়ে মানে একবারে ছোট ছোট।
হ্যাঁ গাছ তো ছোট ছোট, বেশি দিন হয়নি তো লাগাইছে, সপ্তাহখানিকের মতো হবে, ঠিক আছে।
ও, তো বাসা তো প্রায় শেষ হয়ে গেছে মনে হচ্ছে।
আবার এই পালং শাক কি হয়, যখন একটু বড় হয়ে যায়, দেখতে দেখতে বড় হয়ে যায়, হ্যাঁ একটু বড় হয়ে গেলে তারপরে দেখা যাচ্ছে বন যদি হয় তাহলে তাও মনে কর সমস্যা নেই, কিন্তু মেনলি হচ্ছে এডে যে
তাই? হ্যাঁ। ও, এ তুমি যে এরকম ভাবে গাছ ইয়ে, মানে করতেছো যে, এই গাছে সমস্যা হচ্ছে না? না বসে বসে করতেছো?
না গাছের বসে বসে করতেছি, দাঁড়া দাঁড়াও করতেছি, কিন্তু গাছের সমস্যা হবে কি আমি তো দেখে দেখে তারপরে পাড়া দিচ্ছি। এই যে ধরো এখানে এই যে কোনো ই নেই, এবার এই জায়গাটা পাড়া দিলাম, ঠিক আছে।
ও ও, তো এই যে গাছের মধ্যে যেন পাড়া না পড়ে, যে তুমি যে এমনি করে কষ্ট করে লাফায় লাফায় যে করতেছো, আর কষ্ট হচ্ছে না বেশি?
এভাবে মনে করো যে কষ্ট হচ্ছে, কষ্ট কাজ বলতেই কষ্ট, আর এটাই তো মনে হয় সব থেকে কম কষ্ট।
হুম, বৈশা বৈশা কাজ করা না।
বসে বসে তো হ্যাঁ বসে বসে করা যাচ্ছে, আবার দাঁড়ায় দাঁড়ায়ও করা যাচ্ছে। হ্যাঁ
এই কাজ মনে হয় আজকে শেষ হয়ে যাবে। মা, আমি তো দেখতেছি যে বাসা প্রায় শেষ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
না শেষ হবে না, বন বাসা না, বন বাসা দেরি হয়। এই ছোট ছোট এই যে বন, হ্যাঁ এভাবে উঠে আনতে গেলে দাও অনেক সময় আবার গুড়াও আসে না, গুড়া ধরে আসে না।
হুম হুম,
এই গুড়া ধরে না আসলে এই বন আবার হবে, ঠিক আছে, এই বন আবার হবে।
তা তো হবে, তা তো হবে।
এইবার এই আছে সমস্যা, সব দিক ই করে এ আছে একটা কিরাম ধরো, মানে এক কথায় বলতে পারে একটা সেন্সিটিভ কাজ, ঠিক আছে, একটা সেন্সিটিভ কাজ।
ও, তা তো দেখতে পারতেছি, কারণ গাছ ছোট ছোট না একবারে।
হ্যাঁ।